নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি সিনেমার কথা নিয়ে এসেছি। এই সিনেমাটি দু হাজার আট সালে মুক্তি পেয়েছিল। আর সিনেমাটি একটি মিষ্টি দুষ্টু প্রেমের গল্পের উপরে ভিত্তি করে তৈরি হয়েছিল। এই সিনেমাতে অভিনয় করেছিলেন হিরণ চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি, আরও অনেকে। সিনেমার গল্পটা একটা চঞ্চল মেয়ে ও একটি নরম ছেলের গল্পের উপরে তৈরি। সিনেমাটি খুব বেশি পুরাতন না, কিন্তু তবুও এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা হয়তো এই সিনেমাটি দেখেছেন বা এই সিনেমাটি দেখতে চান। তো এই সিনেমার কিছু ব্যাপার আছে, সে ব্যাপারগুলো বলি। কিছু আছে ইমোশনাল, আর কিছু আছে ফানি। তো সিনেমাটা সব কিছু মিলিয়েই দুর্দান্তভাবে সিনেমা হলে চলেছিল। আর সিনেমাটি হিরণ চ্যাটার্জির কেরিয়ারের মধ্যে একটা সুপারহিট সিনেমা ছিল। আর সিনেমার যিনি ডিরেক্টর রবি কিনাগি, রবি কিনাগির এর আগেও কিছু সিনেমা বেরিয়েছিল, সেগুলোও খুব সুন্দরভাবে চলেছিল। আর রবি কিনাগি বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে একজন নামি দামি পরিচিত একজন সকলের কাছে ভালো ডিরেক্টর। এই সিনেমাটির বাজেট অল্প কিছু হলেও এই সিনেমাটির বক্স অফিস কালেকশন সেই হিসাবে মোটামুটি ভালোই ছিল। তো তখনকার দিনে এই সিনেমাটি নিয়ে অনেক লোকের মুখে চর্চা হয়তো হয়েছিল। এই সিনেমাটি তখনকার সময়ের মধ্যে ভালো একটা হিট সিনেমা হিসেবে পরিচিত পেয়েছিল। এই সিনেমার গানের কথা বলি, এই সিনেমার গানের মিউজিক দিয়েছিলেন এস পি ভেঙ্কটেশ, আর তিনি একজন ভালো মিউজিক ডিরেক্টর। তো তিনি সাথী, সঙ্গী এসব সিনেমাতেও মিউজিক দিয়েছিলেন। আর এস পি ভেঙ্কটেশের এই সিনেমাতে যে গানগুলো ছিল সে গানগুলো আজও হয়তো লোকের মনে এখনও বাজে, এখনও হয়তো অনেকে এই গানগুলো পছন্দ করেন। এই গানগুলোর মিউজিক আর গানগুলোর সুর যথেষ্ট ভালো ছিল, এখনও অনেকের কাছে হয়তো প্রিয় হয়ে আছে। তো চলুন সিনেমাটির ব্যাপারে এবার আমরা আরও কিছু জানি। অশোক ধানুকার নিবেদিত, এসকে মুভিজ প্রযোজিত ও পরিবেশিত ভালোবাসা ভালোবাসা, পরিচালনা রবি কিনাগি, সঙ্গীত এস পি ভেঙ্কটেশ। বড় ঘরের ছেলে হিরণ চ্যাটার্জি মানে সিধু, তার জীবনে কোনো কিছুর অভাব নেই। যদি কিছু অভাব থাকে তো সেটা হলো একটা মনের মতো মানুষের দেখা পাওয়া। অন্যদিকে মিডল ক্লাস ঘরের মেয়ে শ্রাবন্তী, যার বাবাকে নিয়েই যার পৃথিবী।
শ্রাবন্তী হচ্ছে তার বাবার সেরকম কিছু না শোনা মেয়ে, আর অন্যদিকে হিরণ হচ্ছে বাবার সব কথা পালন করা ছেলে। তো তাদের দেখা হয় কলেজে, আর কলেজে হিরণ চ্যাটার্জি শ্রাবন্তীকে দেখে সে তার প্রেমে পড়ে যায়, তাকে মন থেকে ভালোবাসতে চায়। কিন্তু শ্রাবন্তী তার এই ব্যাপারে সে কিছু বুঝতে চায় না এবং তাকে কিছু বোঝাতেও চায় না, কারণ সে থাকে তার মতো, সে সবসময় চঞ্চলে মেতে থাকে। কিন্তু অন্যদিকে সিধু সে চায় ও আমাকে ভালোবাসুক, ও আমার প্রেমে পড়ুক, কিন্তু শ্রাবন্তী এই ব্যাপারে কিছু বুঝতে চায় না। আর কলেজের সবাই মনে করে যে সিধু কোনো মেয়ের পেছনে ছোটে না, সে অন্য টাইপের আলাদা ছেলে। কিন্তু সে একদিন হঠাৎ সে মেয়েটার পিছু করতে করতে একটা লোককে জিজ্ঞাসা করে ওই মেয়েটার কথা, আর সবাই চমকে যায় যে এ কি বলছে। তো যাই হোক, এরপরে সে মেয়েটির দেখা হয়, দিয়ে তার সঙ্গে কথা হয়। হিরণ চ্যাটার্জির বাবা সে চায় যে তার ছেলে তার ব্যবসা সামলাক আর সে নিজের পায়ে দাঁড়াক। তাকে অফিসে যাওয়ার জন্য তার বাবা বলে, কিন্তু সে সময় চায়। আর হচ্ছে সিধুর মানে হিরণ চ্যাটার্জির বড় পরিবার, যেখানে আছে বাবা, মা, দাদা, বৌদি, দিদি, দিদির ছেলে মেয়ে আর একটা কাজের লোক। তো অনেক কিছুর জন্য সিধুকে তার বাড়িতে অনেক দিক দিয়ে চিন্তা করে ভেবেচিন্তে চলতে হয়। কিন্তু অন্যদিকে শ্রাবন্তী সে তার বাবাকে নিয়ে থাকে, তাদের ছোট্ট ফ্যামিলি, আর তাকে অতটাও নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয় না, সে তার মতোই চলতে ভালোবাসে। হঠাৎ সিধুকে রাতে ফোন করে বলে যে আমি আইসক্রিম খেতে যাব। তো গভীর রাতে সে যেতে চায় না, কিন্তু তাকে যে ভালোবাসে তো সেই কারণে সে যেতে চায়। তো দুজনে মিলে আইসক্রিম খায়। তো এইভাবে চলতে চলতে তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়, আর তারা একে অপরকে ছাড়া থাকতে পারে না। তারা দুজন দুজনকেই খুব ভালোবেসে ফেলে, আর এই ব্যাপারটা কেউই বুঝতে পারে না। আর অন্য দিক থেকে সিধুর বাড়ির লোকজন সিধুর জন্য বিয়ের ব্যবস্থা করে অন্য একটি মেয়ের সঙ্গে, কিন্তু সিধু এতে মত দেয় না। আর শ্রাবন্তী চ্যাটার্জি এটা জানলেও সে এটা নিয়ে সেরকম কিছু ভাবে না, তার কারণ তার বিশ্বাস আছে যে হিরণ আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করার কথা ভাবতেই পারে না।
তো সেই বিয়েটা ভেঙে যায় আর সিধু তার বাড়িতে বলে সেই মেয়েটির কথা। দিয়ে সিধুর বাবা এটা মানতে রাজি হয় না। দিয়ে সিধু কোনোভাবে বলার পরে তার বাবা ও বাড়ির লোক রাজি হয়ে যায় সেই মেয়েটাকে তাদের বাড়ি আনার জন্য। যদিও সঠিক হয় তাহলে তারা সেই মেয়েটিকে মেনে নিতে পারবে। তো সেই কথা মতো সেই মেয়েটি সেই বাড়িতে চলে আসে তাদের সঙ্গে এক সপ্তাহ থাকবে বলে। কিন্তু মেয়েটার ডিসিপ্লিন, মেয়েটার ব্যবহার মানুষের ভালো লাগছিল না। তারা ভাবছিল যে এটা কোন টাইপের মেয়ে, তাদের পছন্দের বাইরে ছিল মেয়েটা। কিন্তু সিধু মানে হিরণ চ্যাটার্জি, সে আর কাউকেই চায় না, সে শুধু তাকেই চায়, সেই চঞ্চল মেয়েটাকেই চায়, তার বাড়ির লোক মানুক চায় না মানুক। আর মেয়েটি তার বাবাকে একটা ভুল কথা বলে সেই বাড়িতে চলে যায়। কিন্তু পরে তার বাবা জানতে পারে ঘটনাটি। দিয়ে তার বাবা সে মেয়েটিকে নিয়ে যাওয়ার কথা ভাবে আর মেয়েটিও যেতে রাজি হয়ে যায়, তার কারণ মেয়েটিকে সেই বাড়ি থেকে সে সেইভাবে পছন্দ কেউ করতে চায় না। দিয়ে দুই ফ্যামিলির মধ্যে আর ওই দুজনের মধ্যে কিছু ইমোশনাল ব্যাপার থাকে। দিয়ে দুই ফ্যামিলি তাদেরকে মেনে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু শ্রাবন্তীর বাবা সেও চায় যে তাদের ছেলে আমাদের বাড়িতে কিছুদিন থাকবে, দিয়ে যদি সেরকম হয় তাহলে তাকে সেইভাবে মেনে নেবে। আর সিধু মানে হিরণ চ্যাটার্জি সে চলে যায় তাদের বাড়িতে। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষেপে গল্প। আশা করি গল্পটি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি একটু ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। তো ব্যাপারটা হচ্ছে এই সিনেমার যে গল্পটা, সে গল্পটা আসলে একটা ফ্যামিলির ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল। আর এই সিনেমার মধ্যে সেরকম কিছু অ্যাকশন সিকোয়েন্স নেই বা সেরকম কোনো মানে ঝামেলা অশান্তি টাইপের কিছু নেই। এটা একটা নরম টাইপের ফ্যামিলি সিনেমা বলা যেতে পারে, যে সিনেমার মধ্যে আছে বাবা মায়ের শাসন, দিয়ে আছে প্রেম ভালোবাসার ব্যাপার, দিয়ে আছে একজনের ওপর আরেকজনের রাগ অভিমান। তো যাই হোক, এই সিনেমাটা অ্যাকচুয়ালি সকলেরই পছন্দ হবে যারা এখনও দেখেননি। গল্পটা শুনে হয়তো তারা বুঝতে পারবেন। আর আমি এই সিনেমাটা দেখেছি অনেকটা ছোট থাকতে, তো সেই টাইমে দেখেছি সিনেমাটা দুর্দান্ত হিট হয়েছিল। আর হিরণের কেরিয়ারে এই সিনেমাটা একটা ভালো গুরুত্বপূর্ণ সিনেমা ছিল।
এই সিনেমাতে কটা গান আছে, আর সিনেমার গানের মিউজিক করেছিলেন S P Venkatesh. S P Venkatesh Bangla ইন্ডাস্ট্রির কাছে একজন ভালো জনপ্রিয় মিউজিক ডিরেক্টর, যিনি অনেক সিনেমাতে মিউজিক করেছেন। তার মধ্যে আমি কটা সিনেমার নামও বলেছি আগে। তো এই সিনেমার মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে রবি কিনাগি। রবি কিনাগির অনেক ভালো ভালো ব্লকবাস্টার সিনেমা আছে, তার মধ্যে I love you আছে, এটা আছে, আরও আছে। তো রবি কিনাগি অনেক হিরো হিরোইনদের কেরিয়ারে ভালো ভালো সিনেমা তিনি উপহার দিয়েছিলেন, তার মধ্যে এই হিরোইনের কাছে এটা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল সিনেমার কিছু আলোচনা, আর আশা করি এই গল্পটা আপনাদের একটু ভালো লেগেছে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।